আমার ভাইয়ের পায়ে দিয়া ইয়ার খেতে থেকে ইয়া বিনছে, শামুক বিনছে, শামুক বিন্দা তারপরে পায়ের মধ্যে ইয়া হইছে, এই বিনছে পরে এটা দা ইয়া শরীরের মধ্যে জ্বর আইছে, আর এই শামুক বিনছে যে এটা লাগে আরতে পারছে না। আমার ভাই খোয়া ইয়া হইরা ল্যাংড়ায় ল্যাংড়ায় আমার বাড়ি গেছে। হ্যাঁ, আমি পাঁচ হাজার টাকা দিছি, পরে টাকাটা আর মোবাইলটা, মোবাইলের ইয়ার ভিতর ওই টাকাটা আছিল, এইভাবে ধরা আছিল।
বাড়িতে আসতে পরে আমি আগে পরে আমার ননাসে জানাইয়া কইছে যে এমন এমন মারামারি হয়েছে, ইয়া ছিয়া হয়েছে। তো আসতে পরে আমি তারে জিজ্ঞেস করছি, ভাত খাওয়াই দে, হাত দিয়ে তো ভাত খাইতে পারে না, হাতে একটু কাটছিল, তো ভাত খাওয়াই দেয়। ভাত খাওয়াই দিয়ে আস্তে আস্তে তারে জিগাই যে কি হয়েছে। পরে উনি সব ঘটনা বলছে কি কি হয়েছে। বলার পরে কিন্তু এই যে মারছে যে, এটা আমার কাছে বলে না, এটা লুকাই গেছে। এমনি মোবাইল সোবাইল যা যত ঘটনা ঘটছে সব ইয়ে হয়ে গেছে, কিন্তু মারছে যে এটা বলছে না। তো আমি বলতেছি যে আপা তো ফোন দিছিল, ফোন দিয়ে আমার বলতেছে যে ই তোমারে মারছে। তো উনি বলতেছে এগুলো ভুয়া কথা, আমারে মারে নাই, ইয়া আফাই নানান মেশের কাছে কথা শুই না, কথা শুই না তোমারে বলছে। তো পুলিশের কাছে অভিযোগ যে কি কারণে, কোনো অপরাধ নাই, কোনো হ্যাঁ আজকে সতেরো বছর পরে বিদেশতে আসছে, আজকে চার পাঁচ মাস হয়েছে, কোনো দল করে না, কোনো কিচ্ছু করে না, ইয়া নির্দোষে কি কারণে তারে এরকম মারছে, এমন ভাবে তারে মাইরা পালাইছে। আমার একটা সন্তান এত বছর পরে বাবারে দেখে নাই, জন্মের পরে থেকে বাবারে দেখে নাই, আজকে ছয় বছর পরে বাবারে পাইয়া কত খুশি। এই কয়দিনে অনেক বাবারে অনেক ইয়া করছে, আজকে আজকে আমার সন্তানও আর বাবা ডাকতে পারবো না। আমার তো কোনো অভাব ছিল না।